সেদিন সকালের ঘটনা। মায়ের পারলৌকিক ক্রিয়া সম্পন্ন হয়েছে মাত্র দুদিন আগে। এদিকে মায়ের ঘরের ছোট সিন্ধুকের চাবিটি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তাতেই বেঁধেছে সমস্যা। দুই ছেলের মধ্যে প্রচণ্ড বাক বিতণ্ডা চলছে। দুই ভাই একে অপরকে দোষারোপ করে চলেছে। তন্ন তন্ন করে সারা বাড়ি খুঁজেও সিন্ধুকের চাবিটা কোথাও নেই। বড় ভাই অভিযোগ করছে যে ছোট ভাই চাবি লুকিয়ে রেখেছে, আর ছোট ভাই অভিযোগ করছে বড় ভাই চাবি লুকিয়ে রেখেছে। চাবি না পাওয়া গেলে সিন্দুক খোলা যাবে না, অথচ সিন্দুকটা খুলতেই হবে। সিন্দুকের মধ্যেই রাখা আছে দুটো হিরে। এই হিরে দুটোই অলোকেশবাবু মারা যাবার আগে দিয়ে গিয়েছিলেন ওনার স্ত্রী সুনন্দা দেবীকে। এই গোপন খবরটা দুই ছেলেই জানত। অলোকেশবাবু ছিলেন কলকাতার বউবাজারের বড় একটি জুয়েলারি দোকানের সামান্য কর্মচারী। দীর্ঘদিন ওই দোকানে কাজ করেছেন। দোকানে যা কাজ করে বেতন পেতেন তাতে খেয়ে মেখে চলে যেত। সাধারণ মধ্যবিত্ত পরিবার বলতে যা বোঝায় সেটাই। গ্রামের দিকে বাড়ি হলেও জমি জায়গা বিশেষ কিছু ছিল না অলোকেশবাবুর। ওই দশ কাঠা মতো ধান চাষের জমিই ছিল সম্বল। অলোকেশবাবু দুই ছেলে ও আর এক মেয়ে। মেয়ে বড়, মেয়ের পর দুই ছেলে। সামান্য বেতনের মধ্যেই দুই ছেলে ও মেয়েকে মানুষ করেছেন, বাড়িও করেছেন। একতলার মধ্যে তিনটে রুম, সাথে ডাইনিং। দোতলা করার পরিকল্পনা ছিল, তার হয়ে ওঠেনি। মেয়ের বিয়ের সময় বেশ অনেকটা টাকা খরচ করে ফেলেছিলেন। অবশ্য মেয়ের বিয়ে দিয়েছেন ভালো ঘরে, জামাই কেন্দ্র সরকারি চাকুরে, আর দুই ছেলেও এখন প্রতিষ্ঠিত। দুজনেই এখন ভালো চাকরি করে। অলোকেশবাবু যখন মারা গেলেন তখন দুই ছেলেই বিবাহিত। ছেলে বৌমাদের নিয়ে বেশ আনন্দ করেই একসঙ্গে থাকতেন। অলোকেশবাবু লক্ষ্য করতেন ছেলেদের বিয়ের পর থেকেই দুই ছেলের মধ্যে সেই সদ্ভাবটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে টুকটাক ঝামেলা লেগে থাকতো। ছেলেদের মধ্যে এইরকম ঝামেলা অশান্তি দেখে সুনন্দা দেবী ভয় পেয়ে অলোকেশবাবুকে বলতেন, ছেলেদের মতিগতি ভালো দেখছি না গো। দুই ছেলেই বলে একসঙ্গে আর থাকা যাবে না, অশান্তি থেকে শান্তিই ভালো, তাই বলছে আলাদা থাকবে। অলোকেশবাবু এমন কথা শুনে হেসে বলেছিলেন, তুমি চিন্তা করো না গো গিন্নি, আমি বেঁচে থাকতে কেউ আলাদা হবে না, আর আমি সেটা হতেও দেব না। দুই ছেলের মধ্যে কতবার যে ঝামেলা হয়েছে তার ঠিক নেই। অলোকেশবাবু মাঝখান থেকে সব সময় দুই ছেলের মধ্যে বিবাদ মিটিয়ে দিয়ে সুষ্ঠু সমাধানের পথ দেখিয়েছেন। কিন্তু সুনন্দা দেবীর মনে একটা ভয় সব সময় কাজ করত, ভবিষ্যতে যখন অলোকেশবাবু থাকবেন না তখন কি হবে। সুনন্দা দেবী এমনিতে শান্তিপ্রিয় মানুষ, কম কথা বলা শান্ত স্বভাবের মানুষ। সুনন্দা দেবী ভবিষ্যতের কথা ভেবে অস্থির হয়ে উঠতেন। নিজের আশঙ্কার কথা প্রকাশ করতে গিয়ে বলতেন, ছেলেরা যদি আলাদা হয়ে যায় তাহলে আমাদের কি হবে গো? আমাদের তো বয়স হচ্ছে, বাবা মাকেও ওরা ভাগ করবে, ঠিক আমাদের এই ভাগের বাবা মা হয়ে থাকতে হবে। আর যদি দুজনেই বলে বাবা মাকে দেখতে পারবো না, তাহলে আমাদের অবস্থাটা কি হবে ভেবে দেখো তুমি। তুমি তো আর চাকরি করতে না যে পেনশনের টাকায় আমাদের চলবে। কথাটা শুনে অলোকেশবাবু বলেছিলেন, কথাটা মন্দ বলনি তুমি সুনন্দা, তবে আমরা যতদিন জীবিত থাকব ততদিন আলাদা হবার কথা ভাবতেই দেব না ওদের। তুমি কি ভাবছো আমাদের কিছু নেই? আমাদের যা আছে অনেক আছে। কি আছে আমাদের? তোমার তো নিজের বলে কিছুই নেই। দশ কাঠা জমি যেটা ছিল সেটা আবার মেয়ের বিয়ের সময় বিক্রি করতে হলো। আর ছেলেরা ভালো চাকরি করছে ঠিকই, সেটা তো ছেলেদেরই। সুনন্দা, তুমি চিন্তা করো না, ঈশ্বরের ওপর ভরসা রাখো, উনি খারাপ কিছু করবেন না। জীবনের এতগুলো দিন তো পেরিয়ে এলাম, দেখতে দেখতে সত্তর বছর বয়স হয়ে গেল। আমার সঙ্গে ঘর বেঁধে তোমার কি কখনো মনে হয়েছে যে অনেক কিছু আক্ষেপ থেকে গেল বা পাওয়া হলো না? তোমার মতো মানুষের সাথে আছি বলে এতগুলো বছর নির্ভাবনায় কাটিয়ে দিতে পেরেছি। তোমার সাথে এভাবে বাকি জীবনটা থাকতে চাই, সেই বিশ্বাসটাই রেখে চলো, দেখবে এইভাবেই আমরা জীবন বৈতরণী পার করে ফেলেছি। অলোকেশবাবু এমনিতে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন, না হলে এত অল্প আয়ের মধ্যেও সব কিছু ম্যানেজ করে হাসি খুশির মধ্য দিয়ে থাকতে পারতেন না। ভবিষ্যৎটা বুঝতে পারতেন বলেই প্ল্যান করে চলতেন সব সময়। তবে অলোকেশবাবু ভেবেছিলেন সুনন্দা কথাগুলো একেবারেই ভুল বলেনি, বাস্তববোধ থেকে কথাগুলো ওর মাথায় এসেছে।
অলোকেশবাবুর অনুপস্থিতিতে ছেলেরা সত্যিই যদি মাকে না দেখে তাহলে বিষয়টা সত্যিই ভাবার। এরপর থেকে অলোকেশবাবুও ভাবতেন কিছু একটা করতেই হবে, কিন্তু কী বা করবেন এই বয়সে? সোনার দোকানের সামান্য একটা কর্মচারী ছিলেন মাত্র। প্রতিদিন কত সোনা হিরে নিয়ে নাড়াচাড়া করেছেন। নিপুণ কর্মচারী হিসেবে সুনামও ছিল বেশ। হীরের আংটিগুলোতে কাজ করতে গিয়ে মনে মনে ভাবতেন সুনন্দার আঙুলেও এগুলো বেশ সুন্দর মানাবে। মধ্যবিত্তের স্বাদ থাকে, কিন্তু সাধ্য থাকে না। এই বয়সে বসে এইসব ভাবনাই বৃথা। অলোকেশবাবুর দুই ছেলে লক্ষ্য করত বাবার মধ্যে একটা অন্য মনস্কতা। বাবার গতিবিধি ভালো ঠেকত না ছেলেদের কাছে। ছেলেরা দেখত প্রায় দিনই বাবা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে মায়ের সাথে কী সব আলোচনা করে। দুই ছেলের মধ্যে একটা সন্দেহ দানা বাঁধল, আর সেটাই স্বাভাবিক। দুজনেই নিজেদের মধ্যে বলা কওয়া শুরু করে দিল, বাবা দরজা বন্ধ করে কি করে। একদিন অলোকেশবাবুর দুই ছেলেই দরজায় কান পেতে শুনল সে কথা। অস্পষ্ট হলেও কানে ভেসে এসেছিল কথাগুলো। বাবাকে বলতে শুনেছিল, এই দুটো হিরে ছাড়া আমাদের আর কোনো সম্পত্তি নেই। আমার অনুপস্থিতিতে এই সম্পত্তির অধিকারী হবে তুমি। আর এই লোহার সিন্ধুকে এটা রেখে দাও। আমরা যখন থাকবো না তখন হিরে দুটো আমাদের হাতছাড়া হয়ে যাবে। তা হোক, যতদিন বাঁচব এই বাক্সের চাবি যেন হাতছাড়া না হয়। ছেলেরা যখন জেনেই গেল দুটো হীরের কথা, তখন আর বাবাকে জিজ্ঞেস করার আর কোনো প্রয়োজন মনে করেনি। সমস্ত সন্দেহের অবসান ঘটে গিয়েছিল মুহূর্তেই। ভবিষ্যতে এই দুই হীরের মালিক হবে দুই ছেলেই। তারপর থেকে বাড়ির মধ্যে সমস্ত দ্বন্দ্ব কোথায় যেন হারিয়ে গেল। দুই ছেলে, দুই বৌমা, নাতি নাতনি নিয়ে অলোকেশবাবু ও সুনন্দা দেবীর এক আনন্দময় সংসার হয়ে উঠল। পুরো বাড়িটার আনাচে কানাচে তখন কত সুখ শান্তি। ছেলে বৌমাদের আদর যত্নে আরও সাত বছর কাটিয়ে ফেলেছিলেন অলোকেশবাবু। অলোকেশবাবুর মৃত্যুর পর থেকে সুনন্দা দেবীকে ভাবতে হয়নি বাকি জীবনটা কিভাবে কাটাবেন।
তবে ওই লোহার বাক্সটাকে আগলে রাখতেন সব সময়। বাক্সের চাবিটা কখনো তিনি হাতছাড়া করেননি। সে যাই হোক, মায়ের মৃত্যুর পর সিন্ধুকের চাবি যখন পাওয়া যাচ্ছিল না, তাতেই বেঁধেছিল দুই ছেলের মধ্যে ঝামেলা। অলোকেশবাবুর একমাত্র মেয়েও তখন উপস্থিত। অলোকেশবাবুর মেয়ে বলে উঠল, কথা কাটাকাটি না করে মায়ের ঘরটা ভালো করে খুঁজে দেখেছিস কি? চাবিটা তার উড়ে যাবে না, ঘরেই কোথাও আছে। চাবি পাওয়া না গেলে বাক্স ভাঙা হবে। বাক্সে যখন দুটো হিরে আছে, তোরা দুই ভাইই নিস, মায়ের জিনিসে আমার লোভ নেই। তারপর মায়ের ঘরটা আরও একবার ভালো করে খুঁজে চাবিটা পাওয়া যায়। অবশেষে বাক্সটা খোলা হয়। বাক্স খুলতে বেরিয়ে আসে একটা গাছ কৌটো, বিয়ের জোড় আর একটা তসরের পাঞ্জাবি। বাক্সের মধ্যে কোথাও হিরে নেই। অলোকেশবাবু দুই ছেলেই দুজন দুজনের মুখের দিকে তাকিয়ে তখন। তসরের পাঞ্জাবিটা তুলতেই একটি চার ভাঁজ করা একটা সাদা কাগজ, তাতে বাবার হাতে লেখা কিছু কথা। আমাদের জীবনের দুই সম্পদ হলো আমার দুই ছেলে। হিরে যেমন মূল্যবান, সন্তানও তেমনই। যতদিন বেঁচে থাকব ততদিন এই মূল্যবান সম্পদ নিয়ে বেঁচে থাকব। টাকা পয়সা জমিয়ে রাখলে হয়তো কয়েক লক্ষ টাকা জমাতে পারতাম, আমি সেটা চাইনি। ছেলেদের মানুষের মতো মানুষ করতে চেয়েছি। তাই তো আমার দুই ছেলেই হয়ে উঠেছে হীরের টুকরো, যা জাগতিক সমস্ত সম্পত্তির থেকেও দামি। আর একসঙ্গে থাকার যে কত আনন্দ, সেটা মিলেমিশে একসঙ্গে থাকলে তবেই বোঝা যায়। আমার দুই ছেলেই জীবনের এই সত্য হয়তো বুঝেও গেছে এতদিনে। সম্পর্ক তো সেটাই, যদি জুড়ে থাকা যায়, ঠিক দাঁত আর জিভের মতো সদাই লেগে আছে একসঙ্গে। মাঝে মধ্যে জিভের ওপর দাঁত পড়ে, হয়তো রক্তও বেরিয়ে যায়, তা সত্ত্বেও দাঁত আর জিভ কখনো আলাদা হয় না। আশা করি তোমরাও কখনো আলাদা থাকার কথা ভাববে না। তোমরাও তোমাদের সন্তানকে মানুষ করে তোলো এইভাবে। এটা জানবে, সন্তান সবসময়ই সম্পদ হয়, সম্পদ কখনো সন্তান হয় না। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।